অনেক ভালো একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। ওর মার আঠারো থেকে বিশ কেজি দুধ পাবেন। সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে, খুবই ভালো মানের। যারা এই গরুটা কিনতে চান, এই গরুটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। বলছেন দেখেন ওলানের শেপটা দেখেন ভাইয়া, ওয়ান পার্সেন্ট ওলানে কোনো রস নেই, যা আছে লোন পশম সামনে থেকে পিছন কাটিং দেখেন, মডেল দেখেন গরুটার। এটা দুধ করবে বাইশ তেইশ। এটা যদি কোনো ভাইয়ারা নিতে চায় দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কোনো ক্রোস না, জঙ্গল না, হাওয়া গরু না, এ ওয়ান গ্রেডের গরু।
কিন্তু
আসলে একটা বাসায় যে বাসা বাড়িতে যে সংসার চালানোর গাভী, এই গাভীগুলো একটা থাকলেই যথেষ্ট। একটা গাভী যদি বাইশ তেইশ কেজি দুধ হয়, এটা যদি সাত মাস গাভ হয়, এর দুধ কিন্তু ষোলো সতেরোর নিচে নামাইতে পারবে না, ওষুধ খাওয়ায় নামাইতে হবে। যারা এই ধরনের আসলে ভালো গাভী কিনতে চান এবং গরু নিয়ে একটা গরু দুইটা গরু দিয়ে খামার শুরু করেন, লস নাই।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি হ্যাঁ,
এই সপ্তাহে সেরা কালেকশন দেখতে চাই আজকে।
অনেক কালেকশন আছে। আসলে আমাদের গরু তো এমনি বিক্রি হয়, বিক্রি হয় বিজ্ঞাপন আমি কম দেই। এই গরুটার দুধ পাবেন আঠারো থেকে বিশ। অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, গরু অরিজিনাল ব্রিড, হাইব্রিড। বাচ্চার কোয়ালিটি দেখেন, গাভীটা দহন করতেছে এবার নাড়া ঠিক না। দেখেন বাচ্চার মান কি, স্যাও কত দেখেন বাচ্চা, বকনা বাচ্চা, অনেক ভালো একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। ওর মার আঠারো থেকে বিশ কেজি দুধ পাবেন। সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে, খুবই ভালো মানের। যারা এই গরুটা কিনতে চান, এই গরুটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। গরু কিন্তু অরিজিনাল রানী বিটের, দুই লাখ পাঁচপান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
দুধ পরিপূর্ণ নামে গেছে,
দুধ পরিপূর্ণ নেমে গেছে। এটা তৈয়ার গরু।
তাহলে যে কেউ এসে দুধ দহন দিয়ে নিতে পারে।
হম, আমরা দেখেন আমার দোয়ানোটা শেষ হোক, একদম বাট ভাষা সেই রকম। এটা প্রচুর দুধ হয়। এই গরুটা যদি ভালো কোনো খামারি কাছে যায় আমার, এই দেখেন আল্লাহ রহম,
দুধ দহন শেষ, মোটামুটি ওটা দশ কেজির মতো হবে না,
ভালো যদি ভালো, এটা না সাড়ে নয় কেজি হবে। যদি কোনো ভালো খামারির কাছে যায় তাহলে এই গরুটা আমাদের বাইশ তেইশের ঘরে চলে যাবে, বাইশ তেইশের ঘরে যাবে।
সাড়ে নয় কেজির মতো হবে।
এই গরুটা যদি কোনো ভাইয়া নেয় দুই লাখ পাঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা, পরবর্তী কোনটা দেখাবেন?
হ্যাঁ, এই গাভীটা দোয়ায় ফেলছে, এটা আজকে না দেখাই, এটা চার দাঁত প্রথম বিয়ান।
এটা দোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, এটা সাথে বাচ্চা আছে, খুবই হাই ক্লাস। এগুলো দুধ আসবে তেইশ চব্বিশ, প্রথম বিয়ান চার দাঁত। এটা দহন করতেছে,
আচ্ছা, একটা দোহন গাভী দিকে আর একটা
এটা এটা অনলি দুই দাঁত। এটা আমার সেল হয়ে গেছে, এটা দেখায় লাভ নাই, এটা ঢাকা যাবে, আমার পুরান আঙ্কেল নিছে। এর আগে হ্যাঁ, এটা আমি এটা বলবো নি, এটা ভিডিওতে দেখাই দিব।
কত বিক্রি কি করলেন এটা? আচ্ছা
এটা দুই দাঁত বয়স, অনেক হাই কোয়ালিটির গাভী।
এই দেখেন,
দেখেন বারে ধারপানা গুলো দেখান।
একবার হাত দেওয়ার সাথে দুধ এমনি এমনি মনে হয় নামে আসে।
এটা বাচ্চার বয়স অনলি পাঁচ দিন।
পাঁচ দিনে বাচ্চা এত দুধ নামছে।
হ্যাঁ, পাঁচ দিনে বাচ্চা। গরু গদ গদে দুধ হবে, গদ গদে। দেখেন মান দেখেন গরুর কোয়ালিটি দেখেন। আমাদের প্রতিটা গরু এ ওয়ান গ্রেডের, এ ওয়ান গ্রেড।
ঠিক আছে ভাই,
এগুলা আপনারা যারা নিতে চান আসেন, রেডি হচ্ছে এগুলা। এটা হ্যাঁ, এটা এটা সদ্য বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা দিয়েছে, জার্সি, গর্বিও জার্সি।
এটাও বিক্রি হয়ে গেছে।
মোবাইলে হয়তো গরুটা ব্রাউন কালার, গরু কালো বোঝা যাচ্ছে, লেজাটা দেখেন কত ছোট। এটা রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। এটা দুধ আসবে এবার তেইশ থেকে পঁচিশ। যারা নিতে চান যোগাযোগ করবেন।
এটা কত দাম আসবে?
এটা আমি দাম বলে দিব নি, আসুক, রেডি হোক এগুলা গরু।
আচ্ছা, রেডি হওয়ার পরে দাম বলে দেবে।
হ্যাঁ
আপনারা কেউ নিতে চাইলে ফোন দেবেন।
জি জি, আমরা এই এই গরুটা দেখাই দেই।
বাচ্চা সবে মাত্র হয়েছে।
এই গরুটা আমাদের এখনো খাওয়া দেয়নি, খালি পেটে আছে, এভাবে দেখাই। এই গরুটা আমাদের জার্সি ফ্রিজিয়ান গাভী। বাংলাদেশে যদি ভালো খামারি থাকেন আপনারা দেখলে বুঝতে পারবেন, চামড়া পাতলা, প্রতিটা পশমের গ্লেজ দেখেন, মান দেখেন, দেখেন ওলানের শেপটা দেখেন ভাইয়া, ওয়ান পার্সেন্ট ওলানে কোনো রস নেই, যা আছে লোন পশম সামনে থেকে পিছন কাটিং দেখেন, মডেল দেখেন গরুটার। এটা দুধ করবে বাইশ তেইশ। এটা যদি কোনো ভাইয়ারা নিতে চায় দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কোনো কোরস না, জঙ্গল না, হাওবাও গরু না, এ ওয়ান গ্রেডের গরু।
এটা হচ্ছে প্যাগনেট,
এটা প্রেগনেন্ট, এটা সাত আট দিনের মধ্যে বাচ্চা দিবে।
সাত আট দিন সময় আছে।
জি, একদম উলানের শেপ দেখেন, যারা অরিজিনাল দুধের গাভী খোঁজেন তারা দেখলেই বুঝতে পারেন।
ওলান মোট
দেখেন একদম কিউব উলান, উলানের শেপটা প্রসাবের দাঁড় থেকে দেখেন, পায়ের খুর দেখান, নিচে পার্সেন্টেজ দেখান, ফার্স্ট ক্লাস মানের গরু। হ্যাঁ, একদম প্রতিটা জিনিস একুরেট দেখেন, মান কি গরুর। এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা পিছন দিয়ে এক টাক করে বের হয়ে আসবে, এখনো সাত দিন বাকি আছে। ফার্স্ট ক্লাস মানের, একদম টিউব উলান, একদম। এগুলো কিন্তু লাত্তি গুতা দিবে না, এই দেখেন একদম ফার্স্ট ক্লাস। মান কি গরুর দেখেন, দেখে দাঁড়াও, এই দেখেন, এই যে কোয়ালিটি।
নতুন মানুষ তো ভয় পাচ্ছে।
না না না, কিচ্ছু বলবে না, এই যে কিচ্ছু বলবে না, তলে বসে বললেও কিছু বলবে না, একদম ফার্স্ট ক্লাস। এই দেখেন, এই যে দেখেন ওলানের শেপ দেখেন, একদম এগুলো পা উঠাই দিল, এই যে দেখেন, এই দেখেন মানগুলা দেখেন। এই গাভীটা যদি, এটা কিন্তু আসলে একটা বাসায় যে বাসা বাড়িতে যে সংসার চালানোর গাভী, এই গাভীগুলো একটা থাকলেই যথেষ্ট। একটা গাভী যদি বাইশ তেইশ কেজি দুধ হয়, এটা যদি সাত মাস গাভ হয়, এর দুধ কিন্তু ষোলো সতেরোর নিচে নামাইতে পারবে না, ওষুধ খাওয়ায় নামাইতে হবে। যারা এই ধরনের আসলে ভালো গাভী কিনতে চান এবং গরু নিয়ে একটা গরু দুইটা গরু দিয়ে খামার শুরু করেন, লস নাই। ওটা সিংটা অরিজিনাল, যেটা বক্সি শিং, চুনা সিঙ্গা, কানগুলা দেখেন বড়ই পাতার মতন, একদম ছোট ছোট কান, গলা, গায়ের চামড়া একদম প্রতিটা পশম গ্লেজ দেখেন, একদম পাতলা চামড়া, একদম চামড়া পাতলা, একদম মানের গরু। এগুলো আমরা বলি জার্সি ফ্রিজিয়ান গাভী। আমরা যদি যোগাযোগ করেন আমার সাথে, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে খুবই কম ভাড়ায় পাঠাই দিব। আমাদের ঠিকানাটা বলে দেই, নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। যারা আসতে পারবেন না, আমার ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা সারা বাংলাদেশে নিজ দায়িত্বে গরুগুলো আমরা সারা বাংলাদেশ পৌঁছায় দেই।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে গাড়ি ভাড়াটা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ওইদিকে যে গরুগুলো যায়,
আসলে আমার রেগুলার গাড়ি যায় সারা বাংলাদেশ। ঢাকার ভাইয়েরা যদি গরু যায় ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকায় চলে যায়। কুমিল্লা রেগুলার গরু যায় সাত হাজার, আট হাজার টাকায় চলে যায়। আমরা গ্রুপে গরু পাঠাই। হ্যাঁ, সুন্দর। আমরা
অনেকে ভাবে যে ভাড়া বেশি লাগবে, সে ভয়ে আসতে চায় না,
না না না, আমাদের ভাড়া কম লাগবে ভাই। অন্য জায়গায় গরু নেবেন পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা ভাড়া লাগবে। আমার সাত আট দশ এর মধ্যে সারা বাংলাদেশ গরুগুলো ঘুরে আমার।
সাথে অন্য অন্য গরু যায়, তার সাথে এটাও চলে যায়।
আমি আমার প্রতিদিন গরু বিক্রি হয়। আজকে আমরা ষোলোটা গরু বেচছি। আমাদের প্রতিদিন আমরা মাসে দুইশো আড়াইশো গাভি বিক্রি হয়। আমরা গরু কিনবেন, কিভাবে পাঠান লাগে, কি করব, যত্ন কিভাবে করা লাগে সব আমি করে দিব। এটা নিয়ে টেনশন নাই, আপনি বাসায় সহি সালামতে বুঝে পাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।